যুবদলের যিনি আহ্বায়ক রয়েছেন সাইদুল ইসলাম, তিনি আমাদের বলছিলেন যে তিনি
কি অবস্থা পুরো একটা লাইন।
নাই পুলিশের কাছে আজকে।
দেখতে পারলাম না তো।
১ নম্বর ওয়ার্ড গাংনী পৌরসভা ১ নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি আলমগীর হোসেনকে এখানে লাশ পাওয়া গেছে। আমরা এখানে এসে শনাক্ত করি যে এটা আলমগীরের লাশ। গতকাল রাত্রে থেকে তাকে আমরা খুঁজে পাইনি। তাকে কে বা কাহারা গলা কেটে হত্যা করেছে, আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং দৃষ্টান্তমূলক যারা এই ঘটনা ঘটেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেয়।
কি কারণে, কারা ঘটনা ঘটাতে পারে?
কী কারণে এটা তো বলতে পারছি না। সে একটা রাজনৈতিক দলের সাথে জড়িত। এখানে কেউ বা কাহারা তাকে এইভাবে নৃশংসভাবে হত্যা করেছে, তার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং দৃষ্টান্তমূলক শাস্তি জানাচ্ছি এবং আইনের আওতায় এনে তাদেরকে ফাঁসির দাবি করছি।
আমরা লাশ উদ্ধার করে আইনগত ব্যবস্থা।
এখানে একটা মৃতদেহ পড়ে আছে, খবর পেয়ে আমরা এখানে পুলিশ, গাংনী থানা পুলিশ আসছি। আমরা তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করছি।
ওর বাসা গাংনী বাঁশবাড়ি আছে না?